রাজবল্লভী মন্দির দেখার পর আমরা চলে এসেছি এখানে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। এটি রয়েছে রানীবাজার আঁটপুর। আর এখানে এই মন্দির চত্বরটি দেখুন বিশাল বড়, সামনে রয়েছে একটা ছোট্ট নাট মন্দির, একটা নতুন মন্দিরও প্রতিষ্ঠা হচ্ছে পাশে, খুব সম্ভবত এটি শিব মন্দির হবে। এইখানেও কিন্তু রূপ মায়ের হচ্ছে shwetkali হিসেবেই এখানে উনি রয়েছেন। খুবই সুন্দর এই মন্দির, ছোট ছোট বাচ্চারা খেলাও করছে এই বিকেলবেলায়। আর প্রচুর পায়রা দেখতে পাচ্ছি মন্দিরের ওপর, খুবই সুন্দর এই মন্দিরটি এখানে। আর এর মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি যে কত আঞ্চলিক এরকম মন্দির রয়েছে যেগুলোর খোঁজ আমরা হয়তো জানিও না, একটু খুঁজলেই দেখা যাবে এরকম কত মন্দির রয়েছে এই পশ্চিমবঙ্গে। স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আশা করছি আপনাদের আমাদের এই চ্যানেল ভালো লাগছে। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন এখনই। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম রাজবল্লভহাটের রাজবল্লভী মায়ের মন্দির। আজকে এসে গেছি তার কাছাকাছি অবস্থিত আরেকটি মন্দিরে, যেখানেও আমরা দর্শন পেলাম shwetkali মায়ের, সিদ্ধেশ্বরী মায়ের। আসুন আপনাদের আজ এই মন্দিরের কিছুটা ইতিহাসও জানাবো। শ্বেতকালীর কথা আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গিয়েছেন। হ্যাঁ, এখনো যদি না জেনে থাকেন আমাদের এই গত পর্বটি কিন্তু অবশ্যই দেখে নেবেন, রাজবল্লভ হাটের রাজবল্লভী মাতার মন্দির। আর আজকে এসে গেছি আঁটপুরে আরেকটি প্রাচীন মন্দিরে, সিদ্ধেশ্বরী shwetkali মন্দিরে। আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী আঁটপুরের সিদ্ধেশ্বরী shwetkali এবং সেখানকার রাজবল্লভহাটের রাজবল্লভী মাতা দুই বোন। গড় ভবানীপুরের রাজা সদানন্দ প্রতিষ্ঠা করেন রাজবল্লভহাটের রাজবল্লভী মন্দির। আপনাদের সেই ইতিহাসও ইতিমধ্যেই জানিয়েছি আমাদের আগের পর্বে। এবং সেখানকার রানী তারা দেবীকে এই সিদ্ধেশ্বরী shwetkali স্বপ্নাদেশ দেন যে আঁটপুরে তাকে প্রতিষ্ঠা করতে। স্বপ্নের মাধ্যমেই তিনি জানিয়েছিলেন তার রূপের কথা। পূর্ণিমার পূর্ণচন্দ্রের মতো যেন তার রূপ হয়, এই কথাই তিনি বলেছিলেন রানীমাকে।
রানীমা এই মাতৃমন্দির প্রতিষ্ঠা ছাড়াও মন্দিরের আশেপাশে 365 বিঘা জমিও দান করেন। আগে মায়ের এই মূর্তি ছিল অষ্টধাতু নির্মিত। হ্যাঁ, আগে এই সিদ্ধেশ্বরী কালীমা ছিল অষ্টধাতু নির্মিত। বাংলার 1400 সালে প্রাচীন এই মন্দিরটি সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত হয় এবং তখন গ্রামবাসীগণ এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। তারা দেবী মাতৃ মন্দিরের দুপাশে দুটি শিব মন্দিরও নির্মাণ করেছিলেন। বর্তমানে সেই মন্দির দুটি, অর্থাৎ এই শিব মন্দির দুটি আবার পুনর্নির্মাণের কাজ চলছে, যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশ বাঁধা রয়েছে, কাজ চলছে এবং আশা করা যায় কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নতুনভাবে তৈরি হয়ে যাবে এই শিব মন্দির। 1420 সালের 8ই জ্যৈষ্ঠ মায়ের নতুন মূর্তি স্থাপন করা হয় এবং সেটি হয় চতুর্ভুজা shwetkali. ঠিক kali mandir এর পাশেই দেখতে পাচ্ছি দুদিকে হয়েছে চাষ। এখানে এগুলো হচ্ছে আলু চাষ। গ্রাম বাংলার বুকে এই রকম চাষ আমি এত কাছ থেকে আগে দেখিনি। খুবই সুন্দর দেখুন পরিবেশ, মাঝখানে রয়েছে রাস্তা, দুদিকে ক্ষেত, দূরে দেখা যাচ্ছে গাছ, শান্ত পরিবেশ, পুরো গ্রাম বাংলার এই অপূর্ব সুন্দর চিত্র। আবার ফিরে আসি এই মন্দিরের ইতিহাসে। যেরকম বলছিলাম আপনাদের, চতুর্ভুজা শ্বেত কালী মূর্তি রয়েছে এই মন্দিরে। ডান হাতে অভয় ও বর মুদ্রা আর বাম হাতে খড়গ ও কাটা মুন্ডু। রাজবল্লভী মায়ের মতোই আমিষ ঘ্যাট তরকারি এই মাকেও নিবেদন করা হয় এবং এটি মায়ের প্রধান ভোগ। এই মন্দিরের পেছন দিকে কিছুটা রাস্তা রয়েছে, সেখানে গিয়ে দেখলাম একটি জলাশয় এবং দর্শন হলো একটি ছোট্ট বজরংবলীর মূর্তির এবং সেই হনুমানজির মূর্তির সামনে গিয়ে কিছুক্ষণ প্রার্থনাও করলাম। বেশ মনোরম এই গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর এই স্থানটি। সিদ্ধেশ্বরী মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে আপনাদের দেখিয়েছিলাম আলুর ক্ষেত দুদিকে, আর একটু এগিয়ে এসে চোখে পড়ছে বিশাল একটা জলাশয়, তার মধ্যে রয়েছে ফুল, পানা গাছ রয়েছে, ওপারে মাঠ রয়েছে, বাচ্চারা খেলা করছে বিকেলে। কি শান্ত পরিবেশ দেখুন, শহরের চেঁচামেচি থেকে কত দূরে চলে এসেছি। এই অপূর্ব সুন্দর পরিবেশ, শীতকালের বিকেল, একটা অপূর্ব শান্তি এখানে রয়েছে।
আপনাদের আরেকটু জানিয়ে রাখি এই আঁটপুরের ইতিহাস। এরপরে আমরা চলে গিয়েছিলাম আঁটপুরের রামকৃষ্ণ মিশনে। স্বামী বিবেকানন্দ ও তার গুরু ভাইদের স্মৃতি বিজড়িত এই গ্রাম antpur hooghly জেলার হরিপালের কাছে অবস্থিত। 1708 সালে তৈরি মিত্রদের রাধা গোবিন্দের আটচালা এই মন্দিরটি গায়ে টেরাকোটার এই কাজ অতুলনীয় এবং অত্যন্ত সুন্দর। স্বামীজির গুরুভাই স্বামী প্রেমানন্দের জন্মস্থান আঁটপুর। এই আঁটপুর বহতা নদীর ধারে অবস্থিত। আঁটপুর গ্রামটি ৮টি গ্রামের সমন্বয়ে গঠিত। এই গ্রামগুলি হল তরা, বোমনগড়, কোমরবাজার, ধরমপুর, আনারবাটি, রানীর বাজার, বিলারা ও লোহাগাছি। সুন্দর এই গ্রাম্য পরিবেশে কিছুক্ষণ কাটানোর পর সত্যি মনে হচ্ছিল আরও কিছুক্ষণ থেকে যাই। যাওয়ার আগে আরেকবার তাকিয়ে দেখলাম মন্দিরের দিকে, যে শিব মন্দিরটি তৈরি হচ্ছে। আশা করছি খুব শীঘ্রই ফিরে আসবো এবং দেখতে পারবো সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে এই শিব মন্দির। তারপরে চলে এলাম রামকৃষ্ণ মিশনে, আঁটপুরে রামকৃষ্ণ মিশন। এবারে চলুন জেনে নিই এই রামকৃষ্ণ মিশনের ইতিহাস। এইখানে শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ এবং তাদের অন্যান্য ভক্তেরা এসেছিলেন এবং এই স্থানটিকে করে তুলেছেন অনন্য। 1886 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর রাতে এই প্রাঙ্গণে সমবেত হয়েছিলেন শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ। সেই দিন রাতেই উজ্জ্বল আকাশের নিচে ধুনি জেলে তারা গভীর ধ্যানে মগ্ন হয়েছিলেন। ধ্যানের পর নরেন্দ্রনাথ যীশুখ্রিস্টের জীবন এবং তার অলৌকিক মানব প্রেম বিবৃত করেন। ভাবের তীব্র আবেগে সেখানে শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ একে অপরকে সাক্ষী রেখে ওই মুহূর্তেই সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। আসুন এবারে আমরা একটু ওপরের দিকে যাই। এইখানেই স্বামী বিবেকানন্দ যখন এসেছিলেন এই ঘরেই তিনি থাকতেন। এটি হচ্ছে তার শয়নকক্ষ। দেখুন সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়েছে। এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল তখন, মনে হচ্ছিল এই স্থান কত পবিত্র এবং পূর্ণ। এই স্থানেই মা সারদাও কিছুদিন থেকেছিলেন। এটি ছিল তার শয়নকক্ষ। বেশ কিছুক্ষণ ঘুরে দেখলাম।
কত বড় কড়াই দেখেছেন? হ্যাঁ, এইখানেই রান্না করা হয় কোনো বিশেষ উৎসবে এবং ভক্তদের এখানে ভোগও দেওয়া হয়। ফেরার পথে চলে গেলাম ঢালাই ব্রিজের কাছে একটি নতুন চায়ের দোকানে, ডিএনএ চায়ওয়ালা। এখানে কিছু বিশেষ এখানে অফার দেওয়া হয়, যেরকম 4 কাপ চায়ের সাথে 1 কাপ ফ্রি। এখানে ডক্টর নার্সদের জন্য নাকি চা ফ্রি এবং বিশেষ বিশেষ কিছু দিন রয়েছে, সেই দিনগুলোতে চা কিন্তু ফ্রিতে দেওয়া হয়। অপূর্ব সুন্দর লাগলো এই চায়ের স্বাদ এবং অবাক হয়ে গেলাম এই নতুনত্ব অভিনব সমস্ত অফার দেখে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান আর সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।